শেষবার বলেছিলেন, বিমানটা ভাসছে না, নিচে পড়ছে। বিমানটা ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। এই ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের জীবনের শেষ বার্তা। আর মাত্র কিছু সেকেন্ড পরেই আগুন, ধোঁয়া আর ধ্বংস স্তূপে হারিয়ে গেল এক তরুণ বীর পাইলট। ঢাকার আকাশে তখন সবে দুপুর গড়িয়ে যাচ্ছে। কুর্মিটোলার পুরাতন বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করেছিলেন তৌকির একটি F-7 যুদ্ধ বিমান নিয়ে। এই ছিল তার প্রথম সলো ফ্লাইট। সেখানে তাকে একা, একেবারে একা বিমান উড়িয়ে দেখাতে হতো। সে প্রস্তুত। কিন্তু কিছুক্ষণের মধ্যে আকাশ বদলে যায়, বিমান অস্বাভাবিক আচরণ করতে থাকে। তিনি তখনও হাল ছাড়েননি। কন্ট্রোল রুমে বারবার চেষ্টা করছেন বোঝাতে, স্যার, বিমানটা নিচে যাচ্ছে, ইজেক্ট করব কি? কন্ট্রোল রুম থেকে আসে, ইজেক্ট করুন। কিন্তু তিনি জানতেন, এই মুহূর্তে ইজেক্ট করলে হয়তো প্রাণ বাঁচবে, সেখানে মারা যাবেন অনেক নিরপরাধ মানুষ। তাই শেষ মুহূর্ত পর্যন্ত তিনি যুদ্ধ করছেন নিজের জীবনের সাথে, নিয়তির সাথে আর এক টুকরো বিমানের সাথে, যেটা তিনি মাটিতে পড়তে দেননি। সরাসরি স্কুল ভবনের এক পাশে ক্র্যাশ করিয়ে দিলেন, যাতে মানুষ না মারা যায়। আর এই একটি মাত্র সিদ্ধান্ত, নিজের প্রাণটা উৎসর্গ করলেন। তৌকির ইসলাম এখন নেই, কিন্তু তার সাহস, তার আত্মত্যাগ আর তার শেষ বার্তাটি চিরদিন বাংলার আকাশে ভাসবে। তিনি শুধু একজন পাইলট ছিলেন না, তিনি ছিলেন এই দেশের এক অদৃশ্য ঢাল।